সত্যকে হায় হত্যা করে অত্যাচারীর খাড়াই, নেই কিরে কেউ সত্য সাধক বুক খুলে আজ দাঁড়াই। শিকলগুলো বিকল করে পায়ের তলায় মারাই, বজ্র হাতে জিন্দানের ওই ভিত্তিটাকে নাড়াই। আজাদ পথের আজাদ মানব নেই কিরে কেউ বাঁচা, ভাঙতে পারে 30 কোটি এই মানুষ মেষের খাঁচা। ছোটার পায়ে শির লুটাবে এতই ভীরু সাচা। বন্দি কারায় কাঁদ ছিল হাই বন্দি যত ছেলে, এমন দিনে ব্যথাই করুণ অরুণ আখি মেলে। পাবক শিখা হস্তে ধরি কে তুমি ভাই এলে, সেবক আমি হাকলো তরুণ কারার দুয়ার ঠেলে। দিন দুনিয়ায় আজ খুনিয়ার রোজ হাসরের মেলা, করছে অসুর হককে না হক হক তায়ালায় হেলা। রক্ষ সেনার রক্ষ আঘাত পক্ষে বড়ই বেঁধে, রক্ষা করো রক্ষা করো উঠতেছে দেশ কেঁদে। নেই কিরে কেউ মুক্তি সেবক শহীদ হবে মরে, চরণ তলে দলবে মরণ ভয়কে হরণ করে, ওরে জয়কে বরণ করে। নেই কি এমন সত্য পুরুষ মাতৃসেবক ওরে, কাঁপল সে স্বর মৃত্যু কাতর আকাশ বাতাস ছিঁড়ে, বাজ পড়েছে বাজ পড়েছে ভারত মাতার নীড়ে। দানব দলে শান্তি আনে নাই কি এমন ছেলে, কে কি দেখি গান গেয়ে ওই অরুণ আখি মেলে। পাবক শিখা ধরে কে বাছা মোর এলে, মাগো আমি সেবক তোমার জয় হোক মার, হাকলো তরুণ কারার দুয়ার ঠেলে। বিশ্বগ্রাসীর ত্রাস নাসি আজ আসবে কে বীর এসো, জুট শাসনে করতে শাসন শ্বাস যদি হয় শেষ, কে আছো বীর এসো। বন্দি থাকা হীন অপমান হাঁকবে যে বীর তরুণ, শির দ্বারা যার শক্ত তাজা রক্ত যাহার অরুণ। সত্য মুক্তি স্বাধীন জীবন লক্ষ্য শুধু যাদের, ক্ষুধার রাহাই জান দিতে আজ ডাক পড়েছে তাদের। দেশের পায়ে প্রাণ দিতে আজ ডাক পড়েছে তাদের। সত্য মুক্তি স্বাধীন জীবন লক্ষ্য শুধু যাদের।
হঠাৎ দেখি আসছে বিশাল মশাল হাতে ওকে, জয় সত্যম মন্ত্র শিখা জ্বলছে উজ্জ্বল চোখে। রাত্রি শেষে এমন বেশে কে তুমি ভাই এলে? সেবক তোমার ভাইরা আমরা, জয় হোক মার, হাকল তরুণ কারার দুয়ার ঠেলে।